একটু দেই। আমার লিডার হচ্ছে ফজলু সাহেব, বাহরাইনে থাকে। তো ওনার মাধ্যমে আমি এই প্ল্যাটফর্মে আসছি। তো ওনার জন্য আমি দোয়া করি আল্লাহ পাক ওনাকে ভালো রাখুক। পাশাপাশি এই পার্টিসিপেন্ট যা নাইম ভাই সবসময় আমাদেরকে এরকম একটা জুম মিটিং উপহার দিয়ে থাকে, যেখান থেকে আজকে কথা বলার সুযোগ পাচ্ছি একটু একটু করে। তো ওনার জন্য দোয়া করি আল্লাহ পাক ওনাকে ওনার ফ্যামিলিকে ভালো রাখুক। তো আজকে আমি স্টার এজেন্ট কমপ্লিট করছি। শত ব্যস্ততার মাঝেও আমি আমার লক্ষ্য ঠিক রাখছি এবং যতদিন বাঁচি ইনশাল্লাহ আমি DXN এর শেষ কতটুকু আছে এটা আমি দেখব, এই চিন্তা নিয়ে আমি এখানে জয়েন জয়েন হয়েছি। এর পনেরো দিন পরে আমি এরকম সিদ্ধান্ত নিছি, কারণ জয়েন হওয়ার পরে তিন দিন পরে আমি অলরেডি প্রায় সাত আট জনের আমি ইনভাইট করছি। ইনভাইট করার পরে আমাকে যা রিপ্লাই তারা দিছে, ওইখান থেকেই আমি ফাইনালি ডিসিশন নিছি যে এটা লাস্ট যারা দিছে এবং তাদের সাথে আমি যোগাযোগ রাখি তাদেরকে দেখানোর জন্য, এবং বলছি যে দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। তাদের থেকে সময় নিছি অনলি আমি তিন বছর, বলছি তিন বছর পরে এটার রেজাল্ট ইনশাল্লাহ আমি কাজে দেওয়ার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে আমি এখানে আসছি। আজকে এই DXN এর সবচেয়ে আমি মনে করি সবচেয়ে বড় এবং সবচেয়ে কষ্টের ধাপ এই স্টার এজেন্ট। এই স্টার এজেন্ট পর্যন্ত যেই ব্যক্তি টিকে থাকবে সে ইনশাল্লাহ এখান থেকে কোনো ভুল নাই, একশো একশো পার্সেন্ট DXN থেকে ভালো ভালো হাই কোয়ালিটির পজিশনে যেতে পারবে। স্টার এজেন্ট সবচেয়ে প্রথম কষ্টের ধাপ আমার কাছে মনে হচ্ছে, আর সেই ধাপটা আমি ইনশাল্লাহ পার করে আজকে সফলতার পজিশনে রাস্তাটা হয়তো পেয়েছি। আর এইখানে যাইতে যতটুকু সহযোগিতা লাগে আমার বিজনেস পার্টনার, আমার লিডার যারা আছে, নাইম ভাই, নীরব ভাই, ফজলু ভাই, তারা সবসময় সহযোগিতা করে। যেই হেল্পটা নিজের ভাইয়ের কাছে পাবো না আমি, সেই হেল্পটা এই DXN business করতে তাদের কাছ থেকে পাই। আর নিজের আপন ভাই একটা আছে কাতার, তারে বলছি, সে বলছে তুই কর, আমাকে আর বলবি না, বিজনেসের জন্য রাখ। তো আমি বলছি ঠিক আছে তুই কাতার কর, আর আমি বিজনেসের লাস্ট ফলাফলটা ইনশাল্লাহ তোরে দেখাবো। তো আমার ভাই করে নাই, কিন্তু আমি ভাইয়ের জন্য বসে রইনি, আমি আমার জায়গা থেকে সিদ্ধান্ত নিছি, কারণ এইখানে আমার ইনভেস্ট করতে টাকা পয়সা লাগে না, একটু সময় লাগে। তো সেই সময়টা যদি আমরা দিতে না পারি, অযথা বহু সময় আমরা নষ্ট করি। তো যাই হোক, আজকে আমি যে একটা আনন্দ ফিল করছি, দেখা গেছে কাল থেকেই আমার ফেসবুক প্রোফাইলে সবাই আমাকে স্বাগতম জানাইছে, অনেক কিছু লেখছে। তা অন্য কোনো সেক্টরে আমি প্রতি মাসে এক লক্ষ টাকা ইনকাম করলো, ঠিক আছে, কেউ জিগাইব না।
কেউ জিগাইবো না যে তুই এক লাখ টাকা কাম করস, কর, কোনো সমস্যা নাই। আর এইখানে যেই পজিশনটা অর্জন করছি সামথিং একটা ইনকামের রাস্তা, অথচ এইখানে বিশাল একটা সম্মান। আজকে তেত্রিশ জন পার্টিসিপেন্ট আছে, এই তেত্রিশ জন এক একজন এক এক জায়গা, তারা যে আমার কথা শুনতাছে এর চেয়ে বড় কিছু নাই। এখানে আমার চেয়ে হাই কোয়ালিটির সবচেয়ে ভালো হাই লেভেলের লোক আছে এখানে। তাহলে তারা যে মনোযোগ সহকারে শুনতাছে, এরকম প্ল্যাটফর্ম পৃথিবীতে আর একটা আছে কিনা আমার মনে হয় না, আর একটাও নাই। এইটাই এই নাম্বার ওয়ান এই ডিএক্সএন। এখানে শুধু ইনকামই না, এখানে বিজনেস করলে অনেক কিছু নিজেকে পরিবর্তন করা যায়, কথাবার্তা, চলাফেরা, অনেক কিছু যেগুলো আমি নিজের মাঝে পরিবর্তন করার চেষ্টা করতেছি। ভয় পাওয়ার, লজ্জা পাওয়ার কিছু নেই, কারণ আমরা এরকম না, মানুষ খুন করি না, চুরি ডাকাতি করি না, তাইলে ভয়ের কিছু নাই। আর এখানে যেই কোনো বিষয় শিখতে চাইলে আমার বিজনেস পার্টনার, আমার টিম মেম্বার না হলে অন্য টিমের লিডার কাছে যখন বলি, তারা সাথে সাথে রিপ্লাই দেয় যে এইভাবে করেন সহজ হবে। অথচ আমি পয়েন্ট এইখানে পয়েন্ট করলে ওই লিডারের কাজে আসবে না, তারপরেও উনি ওনার জায়গা থেকে যথেষ্ট হেল্প করে। তো এরকম সিস্টেম আর কোথাও নাই, এই ডিএক্সএন প্ল্যাটফর্মে আছে। তো আমি সবার উদ্দেশ্যে, ঠিক আছে, একটা কথাই বলতে চাই, যারা আছেন একটু সিরিয়াস হন। আপনি এক ঘন্টা দুই ঘন্টা সময় দেওয়ার দরকার নাই, আমি দুই ঘন্টা সময় চাই না, আমি দশ মিনিট বিশ মিনিট সময় দেন, ওই সময়টা শুধু এইখানেই দিবেন। আপনি এই সময়টা যখন এই জায়গায় বইয়া দিতেছেন, আপনার পাশের রুমে আগুন লাগছে, তারপর ওইদিকে ব্রেনটা খাড়াইবেন না, শুধু এইখানে খাড়ান। দশ মিনিট দেন, দৈনিক দশ মিনিট দেন, সকালে দিনে যে কোনো সময়। এইভাবে দিয়ে অনলি তিন থেকে চার মাস দেন, আপনার পরিবর্তন না আসলে এরপরে ডিএক্সএন ক্যান্সেল করবেন, আর করবেন না। এরপরে ডিএক্সএন টোটালি বাদ দা দিবেন। আর যদি মনে করেন যে পরিবর্তন আসছে, তাইলে ডিএক্সএন কে ভালোবেসে নিজের শরীরটাকে যেভাবে ভালোবাসেন, ব্যথা পাইলে কষ্ট লাগে, ডিএক্সএন কে একদিন সময় না দিতে পারলে মনে করবেন আজকে আপনার বুকে একটু কষ্ট জমা হয়েছে, এরকম ভাবে করেন, তাইলে ইনশাল্লাহ বেশি সময় লাগে না। তো এই হলো বিষয় ডিএক্সএন এ, ঠিক আছে। যারা করেন একটু সিরিয়াস করেন, সিরিয়াস লেগে থাকেন, তাইলে ইনশাল্লাহ এখান থেকে সাকসেস হইবেন ইনশাল্লাহ, আমি মনে করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি জসিম সিরাজ ভাই, আপনাকে আবারও জানাচ্ছি কংগ্রাচুলেশন আপনাদের দুইজনকেই যারা নতুন স্টার এজেন্ট আমাদেরকে উপহার দিয়েছেন। ইনশাআল্লাহ I I think আপনারা খুব দ্রুত আমাদেরকে আমাদের আরো ভালো ভালো পজিশন অ্যাচিভ উপহার দিবেন, স্টার রুবি, স্টার ডায়মন্ড ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সহজে এই অ্যাচিভ অ্যাচিভ এই অ্যাচিভমেন্ট গুলা অ্যাচিভ করতে পারেন সেই ব্যবস্থা করে দেয়। যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এবং কি সবাইকে যারা আছেন। এই মুহূর্তে আমি ডাইরেক্টলি চলে যাবো আমাদের গ্রেট লিডার ফারুক আহমেদ ভাইয়ের কাছে, যিনি আজকে আমাদেরকে ক্লিয়ার করবে কেন ডিএক্সএন করা দরকার, ওয়াই ডিএক্সএন, একটা মানুষকে কেন ডিএক্সএন করা দরকার। এটা মাসের শুরুতে আপনি কেন করবেন যদি জানেন, আপনি কিন্তু এই মাসের শুরুতে প্ল্যান করে আগাইতে পারবেন, ভালো কাজ করতে পারবেন। যে ফারুক ভাই, আপনি কি কথা বলার অনুকূল আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, জি লিডার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। জি লিডার, আপনি শুরু করতে পারেন আপনার জায়গা থেকে। Why DXN এটা একটু ক্লিয়ার করেন, কারণ আমরা অনেকেই সিদ্ধান্ত নিতে পারি না। আজকে আমরা জানি মাসের শুরু প্রথম দিন, তো এই এক তারিখে যদি আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, I think মাস শেষে ভালো কিছু করা পসিবল। জি আপনার জায়গা থেকে আপনি কন্টিনিউ করেন।
আহ, জি লিডার, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। লিডার পসিবল হলে আমাকে হোস্ট করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহ, ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। আহ, শুকরিয়া আদায় করতেছি মহান আল্লাহ তাআলা, যার অশেষ রহমতে এক সিদ্ধান্তের কারণে আমরা এই পৃথিবীতে আহ, আমাদের মতো অসংখ্য আহ, আসার মতো এরকম সুযোগ পেয়ে অসংখ্য ব্যক্তি তার জন্মের আগেই পৃথিবীর মুখ দেখতে পায় নাই। সেহেতু ধন্যবাদ জানাচ্ছি রাজু ডক্টর লিমকে, যার একটা সিদ্ধান্তের কারণে যিনি কিনা কোম্পানি প্রতিষ্ঠার দশ বছর আগে শুধু একটা সিদ্ধান্ত নিয়েছিল যে আমি মানুষকে হেল্প করতে চাই, মানুষকে সুস্থ রাখতে চাই, যার কারণে আজকে আমরা সবাই আজকে পাত্রিকের সবাই একসাথে। এন্ড সেটাতে আরো ধন্যবাদ জানাচ্ছি আজকের কোরআন তেলাওয়াত করা ব্যক্তি হাফেজ মাহমুদ বা মাহাদি ভাইকে, যিনি আজকের এই মাসের প্রথম দিন দুইশো পিপি করে বাংলাদেশের ছাব্বিশশো পিপি করে কার্ড অ্যাক্টিভ করে কোয়ালিফাই। তো বিজনেসটা আসলে মন থেকে করতে হয়। বিজনেস যদি আপনি মন থেকে করতে পারেন, দেখেন আপনার পিবি অটোমেটিক হয়ে যায়। আরো কংগ্রেচুলেশন জানাচ্ছি, আহ ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে দুজন নিউ অ্যাচিভার, কংগ্রেচুলেশন জানাচ্ছি তাদের দুজনকেই একসাথে অ্যাচিভমেন্ট করার জন্য। And, আহ, একজন ভাই বলে গেছে রবি হবেন এই বছরে, ইনশাল্লাহ এই বছর লাস্ট হয়ে আমার, আমি আপনার জন্য দোয়া করি যেন আগামী দুই এক মাসের ভিতরে আপনি অ্যাচিভমেন্ট করতে পারেন, কারণ যত অ্যাচিভমেন্ট তত আনন্দ, যত আনন্দ তত বিজনেস। তো আপনি যত অ্যাচিভমেন্ট করতে পারবেন আপনার বিজনেস পার্টনার তত দেখাইতে পারবেন। সেহেতু ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রেট আবু নাইম ভাইকে, প্রতি সপ্তাহের ন্যায় আজকেও আমাদেরকে কথা বলার সুযোগ এন্ড বিভিন্ন কিছু শিখার সুযোগ করে দিচ্ছে। And সর্বোপরি আপনাদের সকলকে ধন্যবাদ যারা আজকের প্রোগ্রামে জয়েন করেছেন। একটা প্রোগ্রামের একটা মিটিং এর মেইন মেইন মুখ হচ্ছে যারা জয়েনিং শুনতে আসছে, কারণ একটা প্রোগ্রামে যদি আমাদের পার্টিসিপেট না থাকে প্রোগ্রামে কিন্তু কথা বলে মজা পাওয়া যায় না। আর আমরা যারা পার্টিসিপেট আছি, দেখেন আহ, যত বড়ই মাহফিল হোক না কেন, যত ভালোই মাহফিল হোক না কেন, যদি শ্রোতা না থাকে বক্তা কিন্তু মজা পায় না কথা বলে। তা আমরা যারা আজকে ডিএক্সএন সিস্টেমে আছি, আমরা যারা ডিএক্সএন প্ল্যাটফর্ম আছি, আমরা জানি D X N one world one market one family, একটাই বাজার, এক বিশ্ব, একটাই পরিবার। আমরা কি সবাই একই পরিবারের? আমরা যদি একই পরিবার হয়ে থাকি, যাদের হাতে মোবাইলটা আছে একটু লেখার চেষ্টা করবেন। আর আমরা প্রত্যেকেই কিন্তু ডিএক্সএন সিস্টেমে ভালো একটা পজিশন, একটা ইনকামের জন্য আসছি রাইট now সবাই। কারণ আমরা এখন যারা মিটিং শুনতেছি তারা স্বাস্থ্যের জন্য আসি নাই। কারণ যদি আমরা স্বাস্থ্য ভালো রাখার জন্য আসতাম, আমরা সুস্থ থাকার জন্য আসতাম, তাহলে কিন্তু আমরা প্রোডাক্টটা ব্যবহার করে বাসায় ঘুমিয়ে যেতাম, প্রোডাক্টটা ব্যবহার করে চাকরিতে জয়েন করে যেতাম, প্রোডাক্টটা ব্যবহার করে আমি আপনি রেস্টে থাকতাম। এত কষ্ট করে রাত জেগে প্রোগ্রাম শোনার জন্য আমরা কিন্তু এই মিটিং এ আসতাম না। তো that's why আমরা স্বপ্নবাজ, আমরা স্বপ্ন দেখি, আমরা শিখতে চাই, আমরা সফল হতে চাই। তাহলে আপনি আমি সফল হতে যাইতে হলে আমাদের কিন্তু কি করতে হবে, প্রতিনিয়ত শিখতে হবে। যারা আমরা আজকে প্রোগ্রামে আছি, নিজেকে কোশ্চেন করেন, আপনি আজকে যাদেরকে দেখছেন সেলিব্রেশন নিতে, যারা এখন স্টার এজেন্ট হন নাই, আপনার মনে হৃদয়ে কি জাগে, স্বপ্ন জাগে আপনি স্টার এজেন্ট হবেন? আপনার মনে কি স্বপ্ন জাগে আপনি কিছু ব্যক্তিকে স্টার এজেন্ট বানাবেন? আপনি হওয়ার দরকার নাই। ডিএক্সএন এমন একটা সিস্টেম যেখানে আপনি অন্যকে তৈরি করেন, নিজে কোনো কিছু করার প্রয়োজন নাই, অন্যকে করিয়ে দেন। That's why আপনি এখান থেকে সফলতা নিয়ে আসতে পারবেন। তো আজকে আমাদের মেইন টপিক ছিল why DXN. বিশেষ করে একটা একটা প্রোগ্রামে যখন আমরা জয়েন করি, আর সেই প্রোগ্রামের মেইন একটা টপিক থাকে, because যেহেতু আমাদের সময়টা কম, চল্লিশ মিনিটের, আমরা হয়তো ততটুকু সময় নিতে পারবো না। Because DXN system আমরা যারা জয়েন করেছি, আমরা প্রত্যেকেই শুরুতে কারো না কারোর মাধ্যমে জয়েন করার সময় একটা জিনিস জেনেছি যে আমরা এখানে ইনকাম কিভাবে করবো, হয়তো বা আমি এখানে কেন আসছি, কিসের জন্য আসছি, কি করব, কিভাবে এগিয়ে যাব, ওই জিনিসগুলো আমরা সবার কোশ্চেন থাকে। অবশ্যই আমরা অনেক বিষয় কোশ্চেন ক্লিয়ার হয়েছেন। আমার কথা যদি ক্লিয়ার থাকে একটু বলবেন প্লিজ, আমার কথা বোঝা যাচ্ছে কিনা? আমি অনেকটা সাউন্ডের ভিতরে আছি। জি লিডার, আমার কথা কি বোঝা যায়? হ্যাঁ জি, ধন্যবাদ। আপনার সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা ইতিপূর্বে আমাদের সাথে কানেক্ট থেকে অ্যাক্টিভ থেকে আপনারা কমেন্ট করতেছেন। আজকের মেইন টপিক ছিল why DXN. আমরা প্রথমে আমাদের যখন কোনো কাজে জয়েন করি, কোনো জবে জয়েন করি, আমাদের একটা চিন্তা থাকে ওই জবটা ভালো কিনা, ওই জায়গায় চাকরি করলে আমি স্যালারি পাবো কিনা, আগে যারা স্টাফ ছিল তারা বেতন পায় কিনা। একথা বাংলা যারা বলি, গ্রাম অঞ্চল যে কোনো সবকিছু মিলিয়ে আমরা জিজ্ঞেস করি যে আমি যে কাজ করবো মাইনাটা আমি সঠিক পাবো কিনা। যদি আমি না পাই তাহলে আপনি আমি যে হই না কেন ওই কোম্পানিতে জব করার জন্য আমরা রেডি থাকবো না, রাইট? যদি আমরা ওই কোম্পানিতে জব করে রেডি না থাকি তাহলে ডিএক্সএন কেন আসছি? ডিএক্সএন আমরা অবশ্যই ইনকামের জন্য আসছি। আমি আপনি ইনকাম পাবো কিনা এটা শিওর কিনা? যদি শিওর হন তাহলে আপনি আমি সিরিয়াসলি এ টু জেড জানার চেষ্টা করতে হবে। রিপন ভাই একটা কথা বলছিল যে আমি জয়েন করার পরে এক মাস শুধু এটা সম্বন্ধে জানছি, বুঝছি, তারপর আমি সিরিয়াস শুরু করছি। এখন আপনি আমি যারা জয়েন করেছি ডিএক্সএন সিস্টেমে কতটুকু জানার চেষ্টা করছি, কতটুকু বোঝার চেষ্টা করছি, আমাদের অনেকের প্রশ্ন থাকে ডিএক্সএন আসলে কি, ডিএক্সএন কেন করবো, ডিএক্সএন ইনকাম দেয় কিনা, অথচ সে নিজের প্রোডাক্ট একটা ব্যবহার করে দেখে না সেটা ভালো কিনা। যেহেতু আমরা আমাদের লাইফ টাইম ডিএক্সএন সিস্টেমে না থাকলেও কোনো না কোনো জায়গা থেকে ব্র্যান্ডের পণ্য আমরা ব্যবহার করতে হবে, সাবান, টুথপেস্ট, শ্যাম্পু করতে হবে, রাইট now. তো আপনি আমি যদি ভালোটা ব্যবহার করতে যাই, ভালোটার ভালো গুণ, আপনি একই মধু ভিন্ন দামে পাবেন, একই খাবার ভিন্ন হোটেলে ভিন্ন ভিন্ন দাম, কারণ তাদের কোয়ালিটি ভেদে দাম হয়। তা আলহামদুলিল্লাহ ডিএক্সএন এর প্রোডাক্টের গুণাগুণের মান আজ পর্যন্ত যে ব্যক্তিগুলো ডিএক্সএন এর প্রোডাক্ট ব্যবহার করছে ওই ব্যক্তিগুলা কখনো অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করতে যায় না ইচ্ছাকৃতভাবে, যদি না তার কাছে পসিবল হয় প্রোডাক্ট আনতে, যদি পসিবল না হয় তাইলে অন্যটা একটু ব্যবহার করে সাময়িক সময়ের জন্য, কিন্তু অলওয়েজ ডিএক্সএনটা ব্যবহার করার চেষ্টা করে। অসংখ্য ব্যক্তি আছে পৃথিবীতে, জাস্ট অনলি সতেরো মিলিয়ন পিপল ডিএক্সএন সিস্টেমে, অনলি সতেরো মিলিয়ন পিপল ডিএক্সএন সিস্টেমে জয়েনিং করছে। আমরা এক একটা পিপলের সাথে একটা করে ফ্যামিলি, তাহলে আমি জাস্ট অনলি একটা ফ্যামিলিতে তিনজন করে ধরলে আপনার দেখেন তিন দশে তিরিশ, তিন সাথে একুশ, প্রায় একচল্লিশ মিলিয়ন পিপল ডিএক্সএন সিস্টেমে কনজিউমার আছে। যারা ক্রাউন অ্যাম্বাসেডর সে একজন কনজিউমার, যারা স্টার এজেন্ট, যারা ডায়মন্ড, যারা নিউ ব্যক্তি, যারা ডিএক্সএন সিস্টেমে জয়েন নেই ফ্যামিলির সাথে কানেক্ট আছে, ওনারাও কিন্তু কনজিউমার। তাহলে আপনি আমি সবাই কনজিউমার। যেহেতু কনজিউমার হিসেবে ডিএক্সএন সিস্টেমে আসছি, এমনকি আমি ক্রাউন অ্যাম্বাসেডর হয়ে গেলেও আমি কনজিউমার থাকতে হবে, কারণ মৃত্যুর আগ পর্যন্ত সাবান, টুথপেস্ট, শ্যাম্পু এগুলো আমাদের লাগবে যদি আমরা নিজেকে পরিষ্কার রাখতে চাই। তো আমরা গেল ডিএক্সএন জয়েন করলাম, প্রোডাক্ট ব্যবহার করলাম, তো এই প্রোডাক্টটা অন্যকে শেয়ারিং করবো। শেয়ারিং করার পরে আমি কেন শেয়ারিং করব, আমি কেন ডিএক্সএন প্রোডাক্টটা ডিএক্সএনটাই কেন ব্যবহার করবো? কারণ অনেক কোম্পানির পণ্য আছে, ভালো পণ্য নাই এমনটা না, আমি কোনো কোম্পানিকে খারাপ চোখে দেখতেছি না, তবে অনেক কোম্পানি আছে অতিরিক্ত ভালো করতে গিয়ে খারাপ করে ফেলে। বা ডিএক্সএন উনিশশো তিরানব্বই সালে যা ছিল আলহামদুলিল্লাহ আধুনিকভাবে আগাচ্ছে, কিন্তু মার্কেটিং প্ল্যান কিন্তু একটাই, ইনকাম একই দ্বারা দিচ্ছে, ইনকাম কোনো দিকে আগের চেয়ে কমে নাই, আলহামদুলিল্লাহ বাড়তেছে। তাহলে আমরা আমরা জানি এমন একটা সিস্টেম আছে যেটা আমাদের প্রায়, বিশেষ করে আমি আমার মৃত্যুর, আমার জন্মের আগেও কিন্তু ডিএক্সএন সিস্টেম সেম সিস্টেমে ইনকাম দিত, এখনো দিচ্ছে, বাট এখন আরো আধুনিক করে দিচ্ছে। আগে যখন আপনার করোনার আগে যখন আমরা জয়েনিং করতাম, জয়েনিং করার সময় কি ছিল, আমরা জয়েনিং করলে অফিসে গিয়ে প্রোডাক্ট নিয়ে জয়েনিং করতে হতো। এখন আলহামদুলিল্লাহ এক দেশে বসে শুধু জাস্ট অনলি মোবাইলটা কাজে লেগে জয়েনিং করতে পারছি, মেসেঞ্জারে কল দেন, স্ক্রিন শেয়ার করেন, জয়েনিং করে ফেলেন। পরে যখন বিজনেসটা বোঝে তখন অফিস থেকে যেয়ে প্রোডাক্টটা কিনে বিজনেসটা শুরু করে। তো এখন স্টার্টটা আমাদের দেরি হয়, আগে কিন্তু স্টার্টটা ছিল শুরুতে। তো স্টার্ট গেল, সবকিছু গেল। আসেন ডিএক্সএন সিস্টেমে কেন আমরা করব এন্ড করলে আমাদের কি কি লাইফ পরিবর্তন হতে পারে, কি কি পেতে পারি। ফার্স্ট অফ অল ডিএক্সএন হচ্ছে life long health, life time স্বাস্থ্য ঠিক রাখার একটা সুযোগ। যেমন আমরা যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন খারাপ পণ্যটা ব্যবহার করি, আমাদের যেমন আমরা ইয়ং বয়স, আমরা প্রত্যেকে এখন ইয়ং আছি, এখন হয়তো বা বয়স্ক মানুষ কমে থাকতে পারে। আমাদের গ্রুপটার নামও হচ্ছে, আহ সময়টা খুবই কম, আমাদের গ্রুপ আমাদের গ্রুপের নাম হচ্ছে ইয়াং স্টার গ্রুপ। তার মানে আমরা সবাই ইয়ং, আমাদের রক্ত গরম। এখন আমরা খারাপটা খাই না কেন, ভালোটা খাই, ভালো আবহাওয়া থাকি না কেন, খারাপ আবহাওয়া থাকি, আমাদের মনে হবে যে আমরা সুস্থ আছি। বিশ্বাস করেন ভাই, আপনি একটু চিকিৎসা করে দেখেন, একটু চেক আপ করে দেখেন, আপনার শরীরটা প্রায় অনেকটা নষ্ট হয়ে গেছে, কিন্তু ওপর দিয়ে স্ট্রং আছি। এমন অনেক কিছু থাকে, অনেক খাবার আছে, অনেক ফল আছে, দেখবেন উপরে চামড়াটা অনেক স্ট্রং, ভিতরে খুললে নষ্ট হয়ে যায়। কেন? সঠিক পরিচর্যা পায় না বিধায় নষ্ট হয়ে গেছে। তাহলে আপনার আমার বডিটা, আমরা প্রতিনিয়ত রাস্তায় হাঁটি, ধুলোবালি আসে, তা আমাদের ভিতরে যে ধুলোবালি যাচ্ছে, ময়লা আবর্জনা ঢুকতেছে, এটা কি পরিষ্কার করছেন কখনো? যেই কাপড়টা আপনি দুই দিন পরার পর তিন দিনের মাথায় পরতে গেলে গন্ধ বাইর হয়, যেখান থেকে আপনি এটা পরতে ভয় পান, মানুষ কি বলবে না বলবে, কিন্তু নিজের শরীরের ভিতরে যে ময়লাটা আছে ওইটা পরিষ্কার করার চিন্তা আমরা কখনো আমরা করি না। তো আলহামদুলিল্লাহ ডিএক্সএন এর মাশরুমটা যদি আমরা কেউ খেয়ে থাকি, বিশেষ করে আমি খাইছি, আলহামদুলিল্লাহ অসাধারণ কাজ করে, অসাধারণ। মানে কি কিভাবে বাসায় প্রকাশ করবো সেটা আমি আসলে বুঝতে পারতেছি না। যারা ব্যবহার করছে এই প্রত্যেকটা ব্যক্তি জানে ডিএক্সএন প্রোডাক্টটা কেমন। আহ, তো আপনি সুস্থ থাকার জন্য যদি পসিবল হয় ডিএক্সএন মাশরুম ব্যবহার করুন। যদি টাকা না থাকে স্টারজেন হন, স্টারজেন হয়ে ফ্রিতে মাশরুমটা ব্যবহার করুন। কারণ স্টারজেন হলে মিনিমাম একটা ব্যক্তি দশ হাজার টাকা ইনকাম করা পসিবল, যদি সে তার টিম ভালো হয়, যদি তার টিম থেকে সেল আসে, যদি সে পরিশ্রম করে। এখন কেন বললাম স্টারজেন হওয়ার পরে খেতে পারবেন যদি টাকা না থাকে? বিশেষ করে দেখেন আপনার একটা গাড়ি আছে, যদি আপনি গাড়ি না চান আপনি ইনকাম কোথা থেকে আসবে? ডিএক্সএন আপনাকে সিস্টেম দিচ্ছে, যদি আপনি সিস্টেম কাজে না লাগান তাহলে ইনকাম কোথা থেকে আসবে? আমার কাছে কোটি টাকার একটা দোকান আছে, দোকানের শাটার খুলি নাই, দোকানে আমি সেল করি নাই, দোকান থেকে আমার ইনকাম কোথায় থেকে আসবে ভাই? আমরা অনেকেই ডিএক্সএন সিস্টেমে জয়েনিং করছি, হয়তোবা কোন না কোনো সিস্টেমে একজন ব্যক্তি কাজ করার মাধ্যমে স্টার হয়েছে, কিন্তু ভাই বিশ্বাস করেন আপনি কোয়ালিফাই থাকলে হবে, আপনার ভালো একটা টিম দরকার নাই, ভালো একটা সিস্টেম দরকার নাই, ভালো একটা সেলের দরকার নাই। যত টাকার দোকান আপনার সেল না হলে আপনাকে ইনকাম আসবে? আর সেকেন্ড সেকেন্ড আছেন tension free life, tension free life. এখন আমি একবার নর্মালি বুঝিয়ে দিচ্ছি। আমি রাইট now আমার একটা নর্মালি একটা গাড়ি আছে, যে গাড়িটার প্রতি বছর ইন্স্যুরেন্স করতে হয়, কোথাও গেলে অয়েল ঢালতে হয়, এটা কি একটা টেনশন না? প্রতি বছর একটা টেনশন পড়ে না? কোন রকম সমস্যা হলে জরিমানা আছে, টাকার প্রয়োজন, সবকিছু। কিন্তু ডিএক্সএন সিস্টেমে যারা আসছেন, লাইসেন্সের চিন্তা আছে না, দোকানের চিন্তা আছে না, প্রোডাক্টের চিন্তা আছে না, কোন দেশে বিজনেস করবেন না আপনি চিন্তা করতেছেন, নাকি কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, এগুলো কোনো চিন্তা আপনাদের ভিতরে আছে? কোনো কিছু নাই। এমনকি যদি ডিএক্সএন থেকে সফল হয়ে যান, আপনি ডিএক্সএন সিস্টেমে থাকেন বা না থাকেন, আপনি জাস্ট অনলি আপনার কার্ডটা কোয়ালিফাই রাখেন আর টিমটাকে মনিটরিং করেন, পৃথিবীর যেখানে থাকেন না কেন আপনার ইনকাম কিন্তু রেডি। তার মানে ডিএক্সএন সিস্টেম কোনো টেনশন নাই, কারণ আপনাকে কোথাও যেতে হচ্ছে না, কোথাও একটা টাকা ইনভেস্ট করতে হচ্ছে না, কোনো একটা ব্যক্তিকে জয়েন করে তাকে বারবার টাকা দিয়ে হেল্প করতে হচ্ছে না, কোনো কিছু প্রয়োজন নাই। ডিএক্সএন শুধু প্রয়োজন হচ্ছে আপনার মন মানসিকতা, আপনার মাইন্ডসেট। সেকেন্ড হচ্ছে, আহ যদি ক্লিয়ার বলছি না, মোবাইলের গ্লাসটা একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা, ফোর আছেন freedom life. Freedom life means হচ্ছে আপনি আমি যে জব করতেছি, আপনি আমি জব করতেছি, আহ বিশেষ করে ধরেন একজন ডক্টরের ইনকাম পঞ্চাশ হাজার টাকা আছে, সেই ডক্টর যদি আজকে হসপিটাল না যায় তাই কি পরের দিন মালিক রাখবে? যদি সে না বলে না যায়, রাখবে না। কারণ সেই মালিক বলবে যে তোমার মতো ডক্টর যদি আমার হসপিটাল না আসে, আমার রোগী যদি মারা যায়, তাহলে তোমার মতো ডক্টর আমার কেন দরকার? এরকম ডক্টর আমার দরকার নাই, যে ডক্টর আমার কথা শুনবে না, যে আমার হসপিটাল সম্মত আসবে না। তার মানে আমরা এটাকে অনেকেই কেরিয়ার হিসেবে পাবে, কিন্তু দেখেন দিন শেষে এটা হচ্ছে সেলফ ক্যারিয়ার। আপনি যতক্ষণ পরিশ্রম করবেন ততক্ষণ ইনকাম। বা ডিএক্সএন এ এরকম কোনো আছে? ডিএক্সএন সম্পূর্ণ ফ্রিডম, আপনি ইচ্ছা মতো বিজনেসটা করতে পারবেন। আপনি চাইলে চব্বিশ ঘন্টা করতে পারেন, আপনি চাইলে এক ঘন্টা করতে পারেন, আপনি চাইলে না করে ঘুমিয়ে থাকতেন, আবার আপনি চাইলে বিজনেসটা করে নিজের জীবনটাকে পরিবর্তন করে যে কোনো জায়গায় থাকতে পারেন।
ফাইভ হচ্ছে মানি ফ্রিডম। মানি ফ্রিডম জিনিসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকটা জায়গাতে জব করি, কাজ করি কেন? টাকার জন্য। তো ডিএক্সএন সিস্টেম টাকার জন্য আসছি, কিন্তু মানি ফ্রিডম কাকে বলে? মানে কি কোটি টাকা থাকলে মানি ফ্রিডম? কোটি টাকা থাকলে মানি ফ্রিডম? আজকে যে সালমান ফ্রমরে পুলিশ ধরছে, মান সম্মান ইজ্জত সবকিছু শেষ, তারা কি মানি ফ্রিডম ছিল না? তারা ছিল, তাদের টাকা ছিল, তারা ছিল লোভী মানুষ। টাকা দিয়ে কিভাবে টাকা কিনা যায় ভাই? এটাকে স্বাধীনতা বলে না, এটাকে মানি ফ্রিডম বলে না, এটাকে বলে লোভী ফ্রিডম। মানে যত লোভ করতে পারে তত টাকা। মানি ফ্রিডম জিনিস হচ্ছে আপনি আপনার সন্তান, আপনার ফ্যামিলিকে নিয়ে ভালো থাকার জন্য আপনার টাকার প্রয়োজন হচ্ছে চল্লিশ হাজার টাকা, কিন্তু আপনার ইনকাম হচ্ছে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা। That's why আপনার দশ হাজার টাকা প্রতি মাসে এক্সট্রা থাকতেছে। চাইলে আপনার সন্তানকে দিতে পারেন, চাইলে মা বাবাকে দিতে পারেন, চাইলে আপনি কোথাও ঘুরতে পারেন। এমনকি শিওর পরের মাসে সেম টাকাটা আপনার বোনাস আসবে, অথবা পরের মাসে শিওর ইনকাম আসবে। এটাকে বলা হয় মানি ফ্রিডম। যে আমি এই মাসে পঞ্চাশ হাজার টাকা আসছে, পুরোটা খরচ করে ফেললাম, আরো দশ হাজার টাকা এক্সট্রা কারো থেকে নিয়ে খরচ করলাম, কিন্তু পরের মাসে আমি শিওর পঞ্চাশ হাজার টাকা স্যালারি অথবা বোনাস পাবো কোথাও না কোথাও থেকে। এটাকে বলা হয় মানি ফ্রিডম। তার মানে মৃত্যুর আগ পর্যন্ত ইনকামটা আসবে। তারপর হচ্ছে রিকগনিশন। রিকগনিশন জিনিসটা যদি আপনারা না বুঝে থাকেন, নর্মালি আমি ধারণা দিই, এই যে এখন যে একটু আগে যে সেলিব্রেশন দেওয়া হলো আমাদের জসিমউদ্দিন ভাই, রিপন মন্ডল ভাইকে, এটা কি ছিল? এটা তো সেলিব্রেশন, হয়তো বা এটা অনলাইনে ছিল। ভাই বিশ্বাস করেন, ডিএক্সএন এ একশো পঁচাশিটা দেশে পনেরো হাজার অফিস আছে, প্রত্যেকটা দেশে যারা star gen, star Robi, star diamond হচ্ছে সেলিব্রেশন দিচ্ছে। আমরা যখন ডিএক্সএন সিস্টেম নতুন জয়েন করতাম, যখন নতুন জয়েন করছি, অনেকেই দেখছি সেলিব্রেশন হচ্ছে, সম্মান পাচ্ছে, ফুলের মালা পাচ্ছে, ফুলের মালা পাচ্ছে। কিন্তু যখন আমরা নতুন অবস্থায় ছিলাম, তখন আমাদের মনের ভিতরে চিন্তা হতো, ইস যদি আজকে আমাকে এগুলো করতো। আপনাদের কি এরকম ফিল হয় না যে ইস, এই ব্যক্তিটার জায়গাতে আমি থাকতাম? বিশ্বাস করেন ভাই, দুই থেকে তিনটা মাস পরিশ্রম করে আপনি স্টার এজেন্ট হন, সেম রিকগনিশন আপনাকে দিবে। এমনকি অফিসিয়াল ভাবে প্রতি বছরে প্রত্যেকটা দেশের কোম্পানি অফিসিয়াল ভাবে প্রত্যেক দেশের যারা সবচেয়ে হাই কোয়ালিটি ডিএক্সএন সিস্টেমের লেভেল উঠে তাদের হাত থেকে আপনি সেলিব্রেশন নেওয়ার সুযোগ আছে। এমনকি স্টেজে প্রায় এক হাজার, দুই হাজার, পাঁচশো ব্যক্তির সামনে আপনার যাওয়ার সুযোগ। ইনশাল্লাহ আগামীতে সৌদি আরবে যদি সেলিব্রেশন প্রোগ্রাম হয় একুশ বছর উপলক্ষে, শুধু আমি না, আমার টিম থেকে দুই তিনজন সহ স্টেজে থাকবো এক হাজার দুই হাজার ব্যক্তির সামনে। আমরা ওই জায়গায় সেলিব্রেশন নেওয়ার জন্য আমরা রেডি অলরেডি। তাহলে আপনারা কি রেডি আছেন? এরপর হচ্ছে সোশিয়াল ওয়ার্ক। সোশিয়াল ওয়ার্ক হচ্ছে রাইট now এখন আমরা মোবাইলে কথা বলতেছি, আমরা বিভিন্ন দেশে আছি, আমরা কিন্তু একসাথে না। রাইট now আমরা একসাথে না, কিন্তু দেখেন অনলাইনের মাধ্যমে আমরা কিন্তু কানেক্ট হয়ে গেছি। এটা হচ্ছে টিম, এটা হচ্ছে টিম মিটিং হচ্ছে। সোশ্যাল ওয়ার্ক আপনি একটা ফেসবুকে পোস্ট করেন, ফেসবুকে আপনার পাঁচ হাজার ফ্রেন্ড আছে, দেখবেন কোথাও না কোথাও থেকে ব্যক্তি কে যেন এসে জয়েন জয়েন করার জন্য বলতেছে, ভাইয়া এই জিনিসটাকে আমি জানতে চাই, এই জিনিসটাকে আমি জানতে চাই। তাহলে আমরা আপনি যখন আমি যখন মনে করেন যে সৌদি আরব আছি, আমি যদি বাহরাইন টিম করতে হয়, দুবাই টিম করতে হয়, আমি কি ওই জায়গায় যাওয়া পসিবল না? অত টাকা দিয়ে আমার টিকিট কেটে ভিসা লাগিয়ে আমি ওই জায়গায় যাওয়া কখনো পসিবল না। কিন্তু দেখেন আমি সৌদি আরব বসে মালয়েশিয়া টিম আছে, ইটালিতে আছে, আমার বিজনেস পার্টনারের মাধ্যমে পর্তুগাল আছে, ফ্রান্সে আছে। এটাকে বলা হয় সোশ্যাল মিডিয়া পাওয়ার। তো এইভাবে আপনার মোবাইলটা কাজে লাগাবেন। তারপর হচ্ছে ফ্রি ইন্টারন্যাশনাল ট্রাভেল। ডিএক্সএন সিস্টেমে যারা স্টার এজেন্ট হয়। আজকে যারা দুজন স্টার আছে তারা চাইলে যদি পরিশ্রম করে, সঠিকভাবে পরিশ্রম করতে পারে, লাগাতার স্টার এজেন্ট অবস্থা দেশ বিদেশ ঘোরার সুযোগ আছে। যেদিন থেকে আপনি স্টার এজেন্ট হবেন এদিন থেকে আপনার পিবির নিচে আপনার পার্সোনাল ডিটেলস নিচে লেখা থাকবে T S I P, travel incentive point. প্রত্যেক যারা স্টার আছেন প্রত্যেকে দেখবেন টিএসআই পয়েন্ট, আপনার যে পিবি আছে personal P B, P P B personal group P B আছে, ওইটার নিচে দেখবেন টিএসআইপি লেখা আছে। তাহলে আমাদের নুরুল আফসার ভাই যিনি কিছুদিন আগেও মিশরে ঘুরে আসছে, উনি যদি ঘুরতে পারে ট্রিপল ডায়মন্ড হয়ে, আপনি ট্রিপল ডায়মন্ড হওয়ার আগেই ঘুরতে পারবেন। এইটা সিস্টেম দিয়ে দিছে। এমনকি ইউরোপিয়ান, আরবিয়ান তারা অনলি স্টার এজেন্ট হয়ে বিভিন্ন দেশে ঘুরতেছে তাদের পাওয়ার, সেলের পাওয়ারে। তাহলে আমরা আপনি প্রোডাক্টের কথা বলতে লজ্জা পাচ্ছি, কিন্তু অন্যান্য দেশে এই প্রোডাক্ট নিয়ে কাজ করে, যে আরব কান্ট্রিতে আমরা কাজ করতেছি সেই আরব কান্ট্রিতে শুধুমাত্র অনলি প্রোডাক্ট নিয়ে কাজ করে। তারা কয়, আমি বিজনেস কেন করবো, আমি আসছি প্রোডাক্ট মানুষকে হেল্প করার জন্য, হেল্প করতে যে কোম্পানি আমাকে দিচ্ছে তাই আমি নিচ্ছি। আমাদের অনেকে কোশ্চেন করে হালাল নাকি হারাম, আরবিয়ানরা যদি কোশ্চেন করেন আপনি বলবে কি জানেন, তারা বলবে আমি নিজে সুস্থ থাকতেছি, অন্যকে সুস্থ রাখার সুযোগ দিচ্ছি। সময় খুব কম, আর যে কোনো সময় কেটে যেতে পারে, আমি চেষ্টা করবো শেষ করার জন্য। পিস অফ মাইন্ড, আমাদের মাইন্ড সবসময় ভালো থাকে। আচ্ছা, ফ্রেন্ডশিপ, এখানে আমরা অনেকে আছি, বিশেষ করে কারোর সাথে কখনো দেখা হয় নাই, কিন্তু সম্পর্কটা একেবারে ফ্যামিলির চেয়ে গভীর হয়ে গেছে। তো ডিএক্সএন এ ওই যে প্রথম বলা হয়েছে one world one market one family, আমরা সবাই একটা ফ্যামিলির। বিভিন্ন দেশে ফ্রেন্ড সার্কেল হচ্ছে, আমরা যখন দেশে যাব কারো ঢাকা থাকবে, কেউ কুমিল্লা থাকবে, কেউ লাঙ্গলকোট, যখন একটা অফিসে আসবো সবাই কিন্তু এমন ভাবে একজন আরেকজনকে জড়িয়ে ধরবেন, একজনকে আহ, কথা বলবেন যেন মনে হচ্ছে জনম জনমের পরিচিত। আমরা রিলেশনশিপ করি, আমরা প্রেম করতে যাই, আসলে এটা খুব, এটা হচ্ছে মনের আবেগ। ভাই ডিএক্সএন এ যারা আছে বিশ্বাস করেন, যারা এক একজন আরেক একজন চিনে রিয়েল ভাবে সম্মান করে ফ্রেন্ডশিপ বজায় রাখে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা এনজয়মেন্ট। প্রত্যেকটা অফিসে প্রত্যেকটা জায়গায় সেলিব্রেশন হচ্ছে, এনজয় করতেছে, এনজয় করছে, নর্মালি এনজয়, এটা নেগেটিভ কোনো না, আলহামদুলিল্লাহ। এটা একটা পজিটিভ একটা মাইন্ডে এনজয় করছে, প্রত্যেকটা দেশে বিজনেসটা হচ্ছে। তাহলে আপনি আমি কেন না? লাস্ট হচ্ছে ইন্টারন্যাশনাল স্পিকার হওয়া যায়, যে ব্যক্তিরা কখনো কথা বলতে পারে না সেই ব্যক্তিরাই এখানে কথা বলার সুযোগ পায়। জি, ধন্যবাদ জানাচ্ছি লিডার আপনাকে। আহ,
জি জি ধন্যবাদ জানাচ্ছি আপনাকেও, অনেক গুরুত্বপূর্ণ অনেক বিষয় কথা তুলে ধরেছেন।
আমার।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে আপনারা এক্সপার্ট হন, ইউটিউব গুগল থেকে শিখেন। আজকে মিটিং এখানেই শেষ, আবারও দেখা হবে, কথা হবে আগামী সপ্তাহে যদি আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।